বাংলাদেশ দলের পাকিস্তান সফর এখনও স্থগিত নয়। কাল রাতে পাকিস্তানের ছয়টি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। জবাবে ভারতের পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি পাকিস্তানের। আজ দেশটির জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠকে নিজেদের বিচার বিবেচনা অনুযায়ী ভারতের বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ নেওয়ার পূর্ণ অনুমোদনও দেওয়া হয়েছে পাকিস্তানের সশস্ত্র বাহিনীকে। তবে কি দুই দেশের যুদ্ধটা শেষ পর্যন্ত লেগেই গেল? বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি এই ব্যাপারে পরিষ্কার ধারণা পাওয়ার অপেক্ষায় আছে। আমিরাতের সঙ্গে দুইটি টি টোয়েন্টি খেলতে চোদ্দোই মে সংযুক্ত আরব আমিরাতে যাওয়ার কথা বাংলাদেশ দলের। সেইখান থেকে তাদের পাকিস্তানে যাওয়ার কথা লাহোর ও ফয়সালাবাদে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে। কিন্তু বর্তমান যুদ্ধাবস্থায় বিসিবি পাকিস্তানে দল পাঠাবে কিনা সেই প্রশ্নটাই বড় হয়ে দেখা দিয়েছে। বিসিবি সভাপতি ফারুক আহমেদ এবং আরও তিন চারজন পরিচালক আজ সন্ধ্যায় এই নিয়ে জরুরি সভায় বসেছিলেন মিরপুরের বোর্ড কার্যালয়ে। তবে সবাই পাকিস্তান সফর এখনই স্থগিত করার কোনো সিদ্ধান্ত হয়নি। বিসিবি চাইছে আরও কয়েকদিন পরিস্থিতি পর্যবেক্ষণ করতে। সূত্র জানিয়েছে, পাকিস্তানে ভারতের আক্রমণকে এখন পর্যন্ত বিসিবি দেখছে পেহেলগামে সন্ত্রাসীদের গুলিতে ছাব্বিশ পর্যটক হত্যার ঘটনার একমাত্র প্রতিশোধ হিসেবে। এটি শেষ পর্যন্ত চূড়ান্ত যুদ্ধে রূপ নেবে না এবং পরিস্থিতি বাংলাদেশ দলের পাকিস্তানে যাওয়ার আগেই স্বাভাবিক হয়ে যাবে বলে তাদের আশা। সেই ক্ষেত্রে পাকিস্তানে খেলতে যেতে কোনো সমস্যা হবে না বলে মনে করে বোর্ড। তবে পরিস্থিতি ঝুঁকিপূর্ণ থাকলে বিসিবি হয়তো পাকিস্তানে দল না পাঠানোরই সিদ্ধান্ত নেবে। পাকিস্তানে আপাতত দল না পাঠানো হলে আমিরাত সফরটি হবে কিনা সেটিও একটি প্রশ্ন। দুইটি টি টোয়েন্টির এই সিরিজের সূচি যে করা হয়েছিল বাংলাদেশ দলের পাকিস্তান সফর মাথায় রেখে। পাকিস্তানে দল যাবে দুবাই হয়ে, কাজেই যাওয়ার পথে সেখানে দুইটি ম্যাচ খেলাই যায়, এই ছিল ভাবনা। তবে যদি পাকিস্তান সফরই না হয় সেক্ষেত্রে দুবাইয়ে মে মাসের প্রচণ্ড গরমের মধ্যে সিরিজ না খেলে পরে কোনো এক সময়ে খেলা যেতে পারে বলে মনে করে কেউ কেউ।